এই হচ্ছে সেই বিখ্যাত মক্কা টাওয়ার, যেটা ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। হিজরতের সময় জাবালে সুরে যখন ওনারা অবস্থান করতেছিলেন তখন উনি পা দিয়ে গর্ত আটকাতে গিয়ে সাপের কামড় পর্যন্ত খেয়েছিলেন। উনি ওনার সমস্ত ব্যবসা বাণিজ্য ফেলে রেখে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার টানে উনিই সর্বপ্রথম ওনাকে সাথে নিয়ে হিজরত করেছেন।
আজকে আমরা চলে এসেছি হারামাইন শরীফের সামনে অবস্থিত মক্কার বিখ্যাত মক্কা টাওয়ারে। চোখ ধাঁধানো এই অট্টালিকায় থাকার পাশাপাশি রয়েছে চমৎকার একটা মার্কেট, যেখানে প্রবেশাধিকার রয়েছে সব ধরনের হাজিদের। চমৎকার এই মার্কেটে আকর্ষণীয় পোশাক, বিভিন্ন ধরনের খাবার দাবার থেকে শুরু করে রয়েছে ইন্টারন্যাশনাল সব ধরনের বিখ্যাত brand. KFC, McDonald, Domino's, Burger King কি নেই এখানে। চলুন তাহলে ঘুরে আসা যাক।
আমরা এখন মসজিদ আল হারামের বাইরে চলে এসেছি। এখানে ঠিক মাঝ বরাবর রয়েছে মক্কা টাওয়ার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই সিঁড়ি দিয়ে উপরে উঠলে মক্কা টাওয়ার। চলুন মক্কা টাওয়ারের ভেতরে কি আছে ঘুরিয়ে দেখাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন মাগরিবের নামাজ পড়ে বের হয়েছি। এখানে মক্কাতে আসলে মসজিদ আল হারামের পাশে কিছু 5 স্টার হোটেল রয়েছে, তার মধ্যে বিশিষ্ট হচ্ছে মক্কা টাওয়ার এবং জমজম টাওয়ার। এই টাওয়ারগুলোতে কিছু দোকানপাট রয়েছে, যার মধ্যে বেশিরভাগই সুপার শপ এবং আমাদের বসুন্ধরা এবং যমুনা ফিউচার পার্কের মতো এখানে সুন্দর সুন্দর দোকান রয়েছে। অনেকে ভয়ে এই দোকানগুলোতে ঢোকে না, কিন্তু আমি যেটা দেখলাম এই দোকানগুলোতে কম্পারেটিভলি বাইরের চেয়ে দাম কম, মানে সুপার শপের দাম বাইরের চেয়ে অনেকাংশে কম এবং বেশ ডিসকাউন্ট দেওয়া হয়। তাই আপনারা যারা আসবেন এই জায়গাগুলো অবশ্যই ঘুরে দেখবেন। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। আপনাদেরকে এই দিক দিয়ে এক্সিলেটরে চড়ে মক্কা টাওয়ারে উঠতে হবে। আমরা এখন লিফটে করে উপরে উঠছি। এগুলো সবই 5 স্টার হোটেল। এখানের ভাড়া কম্পারেটিভলি অনেক বেশি, নর্মাল সময় অনেক বেশি। এটার নিচতলায় আমরা চলে এসেছি। এখানে রয়েছে বিভিন্ন রকমের প্রসাধনীর দোকান, এখানে আছে খেজুরের দোকান, এদিকে আছে জুয়েলারির দোকান, বিভিন্ন রকমের জুয়েলারির দোকান। এদিকে রয়েছে টুপি, আতর ইত্যাদির দোকান। এই পাশে মধু, গাওয়া, ঘি, বিভিন্ন রকমের খাবার সামগ্রী। এই পাশে আছে পারফিউম শপ, এগুলো সবই পারফিউম শপ। এখানে আবার বিভিন্ন রকমের ঘর সুগন্ধিও পাওয়া যায়। এপাশে রয়েছে বিভিন্ন রকমের কোরআন শরীফ এবং বই পুস্তকের দোকান। এদিকে আছে মিনি সুপার শপ। এদিকে রয়েছে বিভিন্ন রকমের ঘড়ি, ব্যাগ, জুতা। যদিও এগুলো খুব এক্সপেন্সিভ, তবে অরিজিনাল ব্র্যান্ডের পাওয়া যায় সবকিছু। সুইচ, রোলেক্স। এদিকে আছে বিভিন্ন রকমের পোশাকের দোকান, জায়নামাজ, টুপি, আতর, প্রসাধনী, মহিলাদের বোরকার দোকান।
নিত্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রীর পাশাপাশি এই মার্কেটের একদম শেষ প্রান্তে রয়েছে একটা সুপার শপ, যেখানে আপনারা খুঁজে পাবেন গৃহস্থলী সব ধরনের উপকরণ। তার সাথে সাথে এর দামও কিন্তু বাইরের তুলনায় অনেকটাই কম। এটা হচ্ছে সুপার শপ। সুপার শপে আপনারা বিভিন্ন রকমের জিনিসপত্র কিনতে পারবেন। বাংলাদেশের মতো বিভিন্ন রকম জিনিসপত্র রয়েছে এখানে। এই যেমন এদিকে রয়েছে জায়নামাজ, ইলেকট্রনিক্স আইটেম, এদিকে আবার রয়েছে বিভিন্ন ধরনের লেডিস ড্রেস, বিভিন্ন ধরনের গৃহস্থলী আইটেম, কসমেটিক্স, টয়লেট্রিজ, বিভিন্ন রকমের জুস, চকলেট, বিভিন্ন রকমের চা, বিভিন্ন রকমের কফি, নানা রকমের খাবার সামগ্রী ইত্যাদি আরো নানা রকমের আইটেম আপনারা এখানে খুঁজে পাবেন।
আমরা এখন সুপার শপের বাইরে চলে এসেছি। এটা ছিল ফার্স্ট ফ্লোর। এখান থেকে মসজিদ আল হারাম খুবই কাছে। এই হোটেলে যারা অবস্থান করে তাদের নামাজ কালাম পড়তে খুবই সহজ হয়, তবে এখানের ভাড়া অত্যাধিক বেশি। আমরা এখন দোতলায় যাব। আমরা সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। এখান থেকে আরো উপরে যাওয়া যায়। উপরে অবশ্য হোটেলের পথ। এই হোটেলে যারা অবস্থান করে তারা এই পথে যায়। চলুন আমরা ভিতরে যাই। এটা হচ্ছে ফুড কোর্ট। এখানে সবগুলো নামি দামি ব্র্যান্ড রয়েছে, যেগুলোর অনেকগুলোই বাংলাদেশে নেই, আবার অনেকগুলো বাংলাদেশে আছে। কিছু আছে এখানকার স্থানীয় খাবারের দোকান, আর কিছু আছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, যেমন বার্গার কিং। আমার সামনে আপনারা বার্গার কিং এর সিম্বল দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বার্গার কিং। এখানে বাংলাদেশের চেয়ে একটু এক্সপেন্সিভ খাবার দাবার। এই যে পিজা হট রয়েছে এখানে। বিভিন্ন রকমের সৌদি স্থানীয় এবং বিদেশি ব্র্যান্ড রয়েছে এখানে। এই যে দেখেন এখানে রয়েছে কেএফসি। এই কেএফসির স্বাদ আর বাংলাদেশের কেএফসির স্বাদের মধ্যে বিস্তর তফাৎ রয়েছে। আর প্রত্যেকটা জায়গায় চেয়ার রাখা রয়েছে লোকজনের বসে খাওয়ার জন্য। আমরা এখন কেএফসির সামনে চলে এসেছি। Kentucky fried chicken, international brand. এগুলো হচ্ছে লোকাল ব্র্যান্ড। সবাই ফ্যামিলি নিয়ে নামাজের মধ্যবর্তী সময় এখানে আসেন। বিকেলের নাস্তা, দুপুরের খাবার, সকালের খাবার, রাতের খাবার খেয়ে থাকেন। আমরা এখন ফুড কোর্ট পেরিয়ে আবার লোকাল দোকানে চলে এসেছি। এখানে বিভিন্ন রকমের গার্মেন্টস আইটেম, বিশেষ করে জুব্বা, বোরখা, মেয়েদের থ্রি পিস ইত্যাদি অনেক কিছুই পাওয়া যায়। এখানে রয়েছে বিভিন্ন ধরনের পারফিউম সামগ্রী। এদিকেও খাবারের দোকান রয়েছে, সবই খাবারের দোকান। আর এইটা হচ্ছে সেই বিখ্যাত ম্যাকডোনাল্ডস, যেটা আমাদের দেশে নেই। টাওয়ারের এই পাশেও অনেকগুলো খাবারের দোকান রয়েছে। হেরা, এগুলো খাবারের দোকান। এদিকে ফুড কোর্ট, লোকজনের জন্য চেয়ার টেবিল রাখা রয়েছে, বসে বসে খান সবাই। এই পাশে ডমিনোস রয়েছে।
এই হচ্ছে the last সীমানা। এখানে রয়েছে বিভিন্ন টাইপের ওয়েডিং ড্রেস এবং কাপড়ের বিশাল সমাহার। তবে এইসব জায়গায় পোশাকের দাম অত্যাধিক বেশি বাংলাদেশের কম্পারিজমে, যেহেতু বাংলাদেশ নিজেই পোশাক বানায় আর এখানে যা পোশাক আছে সবই ইম্পোর্টেড, তাই দাম অত্যন্ত বেশি। গাউন বিভিন্ন রকমের, বিভিন্ন টাইপের গাউন। এ পাশেও কাপড়ের দোকান এবং বিভিন্ন টাইপের গাউন, এখান থেকে কাপড় নিয়ে অর্ডার দিয়েও বানানো যায়। এই পুরাটাই কাপড়ের মার্কেট। এই পাশে আছে বিভিন্ন টাইপের সুগন্ধি এবং আতরের দোকান, দেশি বিদেশি বিভিন্ন রকমের আতর এখানে পাওয়া যায়। 20 Real, all 20 Real. এখানে দেখতে যতটা চাকচিক্য মনে হয় আসলে দাম অতটা বেশি নয়। স্থানীয় দোকান রয়েছে যেগুলো রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। এখানে কিছু খেলনার দোকানও রয়েছে, বিভিন্ন রকমের জায়নামাজ, জুতা, ব্যাগ। এই দোকানগুলোর মালিক সাধারণত সৌদিয়ানরা হন, কিন্তু এগুলো পরিচালনা করেন পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ সহ বিভিন্ন দেশের লোকজন। তারা এই দোকানগুলো ইজারা নিয়ে পরিচালনা করেন এবং নর্মাল সৌদিতে যারা কাজ করেন তাদের তুলনায় এদের ইনকাম আকাশচুম্বী। এরা কেউই 2-2.5 লাখ থেকে 5 লাখ টাকার নিচে ইনকাম করে না। এবং বাংলাদেশিদের মধ্যে বেশিরভাগই হচ্ছেন চিটাগাংয়ের এবং সিলেটের লোকজন যারা এই ধরনের ব্যবসা প্রতিষ্ঠান দেন। অন্যান্য এলাকার লোকজন সাধারণত ছোটোখাটো ক্লিনিংয়ের বা ওয়ার্কার হিসাবে কাজ করেন। ব্যবসায়ী হিসাবে বেশিরভাগই সিলেটি লোকজন। এটা হচ্ছে হোটেলে যাওয়ার অ্যাক্সিলেটর। এখানে বিভিন্ন রকমের পারফিউম সামগ্রী রয়েছে। মোটামুটি এই হচ্ছে পুরো মার্কেট। আমাদের পুরো মার্কেট ঘোরা শেষ। এটা খুবই ছোট একটা মার্কেট, তবে পাশের জমজম টাওয়ারটা অনেক বড়, আমরা ওটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
এই মার্কেটের একতলা থেকে আরেকতলায় ওঠার জন্য সিঁড়ি, lift, escalator, capsule lift, emergency exit ইত্যাদি সব ধরনের ব্যবস্থাই রয়েছে। বিশেষ করে যেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় সেই মক্কা শরীফের পাশে অবস্থিত একটি সুপার শপের নিরাপত্তা ব্যবস্থা তো এরকমই হওয়া উচিত।
জমজম টাওয়ার হওয়ার আগে এটাই ছিল এখানকার সর্বাধুনিক মার্কেট, মসজিদের এত কাছে। অবশ্য জেদ্দা, রিয়াদে অনেক লাক্সারি লাক্সারি মার্কেট রয়েছে, জেদ্দাতে অনেক বড় বড় মার্কেট রয়েছে, সুপার শপ রয়েছে। সেই তুলনায় মক্কা একটা পবিত্র জায়গা, এখানে মার্কেটের পরিমাণ কম্পারেটিভলি কম। এই মার্কেটের বিভিন্ন জায়গায় জায়গায় রয়েছে এটিএম বুথ। বাংলাদেশ থেকে যারা আসেন তারা ক্রেডিট কার্ড ব্যবহার করে একদিনে সর্বোচ্চ 4000 রিয়াল পর্যন্ত উঠাতে পারবেন। এটা হচ্ছে এক্সিট পয়েন্ট।
শুধু দোকানের চাকচিক্যই নয়, চলতে চলতে কখনো দামি দামি ঝাড়বাতির মাঝে আপনার চোখ আটকে যাবে, কিংবা আপনি দেখতে পাবেন চমৎকারভাবে ফুল দিয়ে ডেকোরেশন করা লবি।
এদিকে চমৎকার লবি রয়েছে, মানুষজনের রেস্ট রুম রয়েছে।
পাশাপাশি ওয়াকিং স্ট্রিট শপ তো রয়েছে, অনেকটা আমাদের দেশের যমুনা ফিউচার পার্ক অথবা বসুন্ধরা সিটির মতো, তবে অত বড় নয়, আকারে অনেকটাই ছোট।
পুরো মার্কেটের দোতলা এবং তিনতলা ঘোরার পরে আমরা এখন গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি। এই ফ্লোরে কিছু ছড়ানো ছিটানো দোকান রয়েছে, যেখানে রাখা রয়েছে দামি দামি সব পারফিউম, বিভিন্ন রকমের দামি দামি ঘড়ি, দামি দামি সব ড্রেস এবং টুকটাক খাবারের দোকান। এই ফ্লোরটা অনেকটা ওয়াকিং স্ট্রিটের মতো। এছাড়া এই জায়গাটি হোটেলের welcome lobby হিসাবেও ব্যবহৃত হয়।
আমরা দেখতে দেখতে হারাম শরীফে বের হওয়ার রাস্তায় চলে এসেছি। মার্কেট থেকে বের হয়েই মসজিদ আল হারাম, এই পাশে রয়েছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড র্যাডো, মিডো, সুইচ, বিভিন্ন রকমের দামি সব ঘড়ির দোকান। এখানে এমনও ঘড়ি রয়েছে যার দাম 2 লক্ষ রিয়াল, মানে কোটি টাকার উপরের দামের ঘড়ি রয়েছে এইসব দোকানে। এই হচ্ছে সেই বিখ্যাত মক্কা টাওয়ার, যেটা ছিল হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। যদিও ওনার বাড়িটা এখানের কোনো এক জায়গায় ছিল, কিন্তু বর্ধিত করে অনেক বড় জায়গা নিয়ে বর্তমানে এই টাওয়ারটি বানানো হয়েছে। আসলে এই মক্কা টাওয়ার সম্বন্ধে বলতে গেলে এটা ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল। এখানে ওনার ব্যবসার প্রতিষ্ঠান ছিল এবং ওনার ঘর ছিল। হিজরতের সময় উনি ওনার সমস্ত ব্যবসা বাণিজ্য ফেলে রেখে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার টানে উনিই সর্বপ্রথম ওনাকে সাথে নিয়ে হিজরত করেছেন এবং সমস্ত দুঃসহ বাধা বিপত্তি পার করেছেন। এমনকি জাবালে সুরে যখন ওনারা অবস্থান করতেছিলেন তখন উনি পা দিয়ে গর্ত আটকাতে গিয়ে সাপের কামড় পর্যন্ত খেয়েছিলেন এবং সর্বশেষে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় সেই বিষক্রিয়া বন্ধ হয়ে গিয়েছিল। উনি ছিলেন ইসলামের অন্যতম শ্রেষ্ঠ খলিফা এবং অন্যতম বিচক্ষণ একজন ব্যক্তি, অন্যতম রণকৌশলী, ব্যবসায়ী, ভালো মানুষ। আল্লাহ আমাদেরকে তাদের মতো হওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।